যাত্রা শুরু করলাম শিকড়পুর ভবতারিণী ট্রাস্ট থেকে। তো আমরা এগিয়ে চলেছি গড়িয়া মানবী সংঘ ক্লাবের উদ্দেশ্যে। তো সেখানে রাখি বন্ধন উৎসব উদযাপিত হবে, তো সেইখানে গিয়ে আমরা আনন্দ উপভোগ করব এবং তার ভাগিদার হব। তো দেখতে থাকুন আমাদের ব্লগটা। যদি ব্লগটা ভালো লাগে please share, subscribe and comment করতে ভুলবেন না। চলুন তাহলে যাওয়া যাক।
খুব সুন্দর বলে গেছেন, আমি অত ভালো বলতে পারি না। আমি ওই ডায়লগ মুখস্থ করে বলি আর কি, সেটা থিয়েটারেই হোক বা সিরিয়ালে হোক কিংবা ছবিতে হোক, ওটা স্ক্রিপ্ট থাকে তো, তাই বলতে সুবিধে হয় আর কি, মুখস্থ করে বলি। তো আমি নিজে কথা ভালো বলতে পারি না। তো আমি তারপরে জোয়ারের বেলা সাঙ্গ হলো, সাঙ্গ হলো তরঙ্গের খেলা, কোকিলের ক্লান্ত গানে বিস্মৃত দিনের কথা অকস্মাৎ যেন মনে আনে, কনক চাপার মতো ভেসে যায় দূরে ফাল্গুনের উৎসব রাতের নিমন্ত্রণ লিখন পাতির ছিন্ন অংশ তারা। ভাটার গভীর টানে তরিখানা ভেসে যায় সমুদ্রের পানে, নূতন কালের নবযাত্রী ছেলে মেয়ে শুধাইছে দূর হতে চেয়ে সন্ধ্যার তারার।
অভিজিৎ আছে, সবাই আছেন। মারিয়া ম্যাম, মারিয়া ম্যাম হচ্ছেন এমন একজন মানুষ, তিনি প্রচুর সংস্থা দেখেন, প্রচুর সংস্থার সাথে জড়িত আছেন পার্সোনালি এবং অফিসিয়ালি। আমাদের রাজ্যের উনি একটা বড় পোস্টে আছেন। উনি আমাদের অরণ্য ভবনের উনি ভাইস চেয়ারপারসন, উনি আছেন সংখ্যালঘু কমিশনে, উনি আছেন ওমেন্স।
আজ আমাদের অভয়ের জন্য মন খারাপ হচ্ছে। বলবো সকলে আসুন, আমরা আজকের এই প্রদীপের শিখায় নিজের মনকে আলোকিত করি, আর কোনো রকম হিংসা করব না, হিংসা সইব না, এই প্রতিজ্ঞাবদ্ধ হই। সকলে মিলে আরও একবার এই রাখি বন্ধন উৎসবে শুভেচ্ছা জানিয়ে আমি সকলকে আসন সংগ্রহ করবার জন্য আহ্বান জানাচ্ছি। সকলকে বলবো আসন সংগ্রহ করবার জন্য। দাদা, রেসপেক্টেড শঙ্কর চক্রবর্তী দাদা এবং দেবশঙ্কর হালদার দাদা, এই দুজনের থেকে একটু অনুমতি নিয়ে নিয়েছি। অ্যাকচুয়ালি শঙ্করদা তো অনেকক্ষণ এসেছেন, অনুমতি এটা।
এবং প্রণাম, প্রীতি, ভালোবাসা। আমাদের আমরা এখানে এসেছি তিনজন, এসে খুবই ভালো লাগলো। আপনারা আমাদেরকে এখানে আসার জন্য ইনভাইট করেছেন এবং এখানকার যে মহল, আমরা এসে যা উপভোগ করলাম।
এতগুলো দিন এতগুলো বছর আছি, তার জন্য অবশ্যই অনেক ধন্যবাদ টুটু কাকুকে এবং সকলকে, সুভদ্রা দিকে তো অবভিয়াসলি একা হাতে এত কিছু আর কি সামলানো, সিধুদাকেও।
हो लाल मेरी पत रखियो भला झूले लालन, हो लाल मेरी पत रखियो भला झूले लालन, सिंदरी से पर्दा, सिंदरी से पर्दा शकी शाबाश कलंदर, दमादम मस्त कलंदर, अली दम दम मेरे अंदर, दमादम मस्त कलंदर। সবাই তালে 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 তালে। हो लाल मेरी पत रखियो भला झूले लालन, सिंदरी से पर्दा शकी शाबाश कलंदर, दमादम मस्त कलंदर, अली दम दम मेरे अंदर, दमादम मस्त कलंदर, शकी शाबाश कलंदर। हो लाल मेरी, हो लाल मेरी। चार चराग तेरे वरन हमेशा, चार चराग तेरे वरन हमेशा, पंजवा में बालन आया भला झूले लालन, ओ पंजवा में बालन, ओ पंजवा में बालन आया भला झूले लालन, सिंदरी से पर्दा शकी शाबाश कलंदर, दमादम मस्त कलंदर, अली दम दम मेरे अंदर, दमादम मस्त कलंदर, शकी शाबाश कलंदर। ओ लाल मेरी पत रखियो भला झूले लालन, सिंदरी से पर्दा शकी शाबाश कलंदर, दमादम मस्त कलंदर, अली दम दम मेरे अंदर, दमादम मस्त कलंदर, সখী সবাস।